Good evening, Annie's লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তালসারি থেকে ঘুরে চলে এসেছি, তো তোমাদেরকে পুরো ভিডিওটা আগের ভিডিওতে দেখাতে পারিনি, তার কারণ যদি পুরোটা দেখাতে যেতাম ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেত, তাই একটুখানি ভাগ ভাগ করে তোমাদেরকে দেখাচ্ছি। তো তালসারি থেকে ঘুরে এসেই একটুখানি আমরা যে হোটেলটাতে আছি সেই হোটেলেই সামনেই একটা ক্যাফে মতো আছে, সেখানেই বসলাম চায়ের আড্ডা দিতে। তো একটুখানি তোমাদের পুরো পরিবেশটা ঘুরেই দেখালাম। হোটেলের সামনের দিকে একদম রাস্তার ওপরেই হোটেলটা, বেশ সুন্দর ছিল পরিবেশটা। তো হোটেলটা আমাদের তো খুব একটা পছন্দ হয়নি, মানে হোটেলের রুমটা, কিন্তু এই ক্যাফেটা বেশ সুন্দর লেগেছিলো। এখানে বসে বেশ সুন্দরভাবে চা খাওয়া যায়, আড্ডাও দেওয়া যায়, বেশ পরিবারের সঙ্গে সুন্দর একটা মুহূর্ত কাটানো যায়। তো এখানে তো এসে বাইরে তো চাটা কিছুই খাইনি, তো ভাবলাম একটুখানি চা আর সাথে পকোড়া খাবো। তো দেখা যাক কেমন খেতে হয় না হয়, সেই কারণেই তিন চারজনা মিলে অনেক আনন্দ করছি, বেশ ভালো লাগছে। তো অর্ডার দিয়েছিলাম চা আর পকোড়া। ওই চাটা কেমন?
বলো।
ভালো?
তোমার চা থেকে ভালো।
এই আর কোনোদিনও কিন্তু বানাবো না, চা করবোই না বাড়িতে গিয়ে। দেখো তুই বদনাম করলে এখানে এসে।
না না, তোমারটা বেস্ট।
হ্যাঁ, আমার চা বেস্ট, এখন তাই বলছো।
সারা জীবন তো খেতে হয় নাকি?
দুমদুম করে লাভ নেই, যেটা সারাদিন খেতে হবে।
হ্যাঁ, এটা ভালো।
এই সত্যি কথা বলো, সেখানে চা খেয়েছিল, সত্যি কথা বলো, আমি ভালো করি না খারাপ করি?
একদম লাল চা খেয়েছি, বাট খুব সুন্দর হয়েছে।
এই যে সত্যি কথা বলো, চিনি ছাড়া খাওয়ার জায়গা, ভালো করি না খারাপ করি?
ভালো ভালো। এই যে বলো, চিনি ছাড়া চা করে ভালো হয়েছে না খারাপ হয়েছে বলো।
তুমি আজ তোমার চা বন্ধ। এরকম করে বলছো কেন? ভালো করে তো জিজ্ঞাসা করলাম।
না, আমি ভালো করে করলাম।
তো এখানে এসে চা খেয়ে যাবে প্রতিদিন, ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে। চা খাওয়ার পরেই চলে আসলো গরম গরম পকোড়া। পকোড়াগুলো দেখতে অন্যরকম, তাই না? ভেজ পকোড়া। এগুলো দেখো দেখতে অনেকটা পেঁয়াজির মতো, কিন্তু পেঁয়াজি নয়, ভেজ পকোড়া। দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু খারাপ ছিল না, ভালোই ছিল। তো চারজন আর চার পিস। আদিবাবু তো খেলো না, কারণ ওর নাকি ঝাল লাগছে। তো কী করব, আমরাই খেয়ে নিলাম। আজকে আর আদিবাবুর পকোড়া খাওয়ার ইচ্ছা নেই, তার কারণ হোটেলের সামনে একটা ছোট্ট পার্ক মতো আছে, আর আদির এখন ইচ্ছা মায়ের সাথে দোলনা চড়বে। ধরে বেঁধে ছেলে বসিয়ে দিল দোলনায়। তা ছেলের মন রাখতে একটু দোলনা চড়েও নিলাম, ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। রুমে চলে এসেছি, এসে ফ্রেশও হয়ে গেছি অনেকক্ষণ আগেই। এই যে আদিবুড়োকে খাইয়ে দিলাম। আর দেখো এখন রাত্রি 10:30 বাজে, ছেলের চোখে ঘুম নেই। ভাবো তাহলে ও এখন আমাকে জোরে জোরে করে ঘুমাবে বাবাকে। তো কখন কি ঘুমাবে কখন কি বলো, সারাদিন এত জার্নি করার পরে একটু রেস্ট তো নিতে ইচ্ছা করে, আদিবাবুর জন্য সেটা হয় না। আর আমার গলার অবস্থা দেখেছো, প্রচণ্ড খারাপ।
আর আজকে বাইরে থেকে খাবার নিয়ে আসা হয়েছে হোটেলে। হোটেলে দাও, হোটেলের হচ্ছে মানে খাবার এখানে বলা হয়নি, না ভাত খাবো না, রুটি খাই।
নাকি একটু ভাত খেয়ে নেবে?
তো মানে এখানে বলা হয়নি যে যে ইয়েতে আছি, কথাই বলতে পারছি না। তো বাইরে থেকে খাবার আনা হয়েছে, বাইরের হোটেল থেকে। তো চলো তোমাদের আজকে মেনুটা দেখিয়ে দিই, রাত্রের মেনু, তারপরে খাওয়া শুরু করবো। চলো। এই যে এখানে আছে রুটি, রুটিগুলো দেখে তো আর মনে হচ্ছে না খেতে ইচ্ছা করছে। এই যে রুটি, আর এই যে এখানে তরকা, এই প্যাকেটটাতেও আছে অনেকটা তরকা, এই প্যাকেটটাতে আছে। আর ওইখানে মানে আমার দেওর আর যা দুজনা খাবে চিলি চিকেন, তো চিলি চিকেন নিয়ে আসা হয়েছে। আর আমি আর প্রসেনজিৎ খাবো রুটি আর তরকা। আদিও চিলি চিকেন আর ডাল দেখিয়েছে, ভাত খেয়েছে, আদির জন্য ভাত নেওয়া হয়েছে। এই হচ্ছে আজকে রাতের ডিনার। প্রসেনজিৎ তোমাদের চিলি চিকেন দেখিয়ে দিচ্ছি, ওই টেবিলে আছে, আর আমরা খাটের উপরে বিছিয়ে নিয়েছি। এটোকাটা তো কোনো কিছু এখন আর মানা হচ্ছে না, কিছু করার নেই, এক জায়গাতে আসলে এটা হয়ও না। তো একটুখানি খেয়ে তোমাদের বলে দিই কেমন হয়েছে, তারপরে মোটামুটি খারাপ না। তো চলো খাওয়া দাওয়া করে পরে আসছি। গুড মর্নিং সবাইকে। সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে নিয়েছি, আর ঘরে বানানো যে কেক শাশুড়িমা পাঠিয়েছিল সেটা সকালে খেলাম, এখনো চাটা কিছু খাইনি। আর ঘড়িতে কটা বাজে জানো? 11টার মতো বেজে গেছে। আর প্রচুর ঘুমিয়েছি, অনেকদিন পর অনেকক্ষণ ঘুমোলাম। তো এখন রেডি হয়ে যাচ্ছি, একদম সমুদ্রে ঝাপাঝাপি স্নান হবে সেই জন্য বেরোচ্ছি। তো আদি এখনো রেডি হয়নি, প্রসেনজিৎ ক্যামেরা ধরে আছে। তো চলো রেডি হয়ে নি, কোথায় কি যাব, কি করব না করব সবকিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ফোন নিয়ে যাচ্ছি সমুদ্রের ধারে, তো একটু রিস্ক নিয়েই যাচ্ছি, ফোনটা কোথায় রাখবো না রাখবো। তো তবুও তোমাদেরকে দেখানোর জন্য আরো নিয়ে যাবো। ব্যাগে তো রাখবো, কিন্তু ব্যাগটা কার কাছে রাখবো ওটাও তো। চলো রেডি হয়নি ঝটপট, অনেকটা দেরি হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছে, আমি একমাত্র বাকি আছি। পরে আবার আসছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। রেডি হয়েছি, রেডি হয়ে এখনো বেরোয়নি, মানে বেরিয়েছে বলতে হোটেলে যে পার্কটা আছে সেই পার্কের সামনে দাঁড়িয়েছি। প্রসেনজিৎ তো রেডি আছে। প্রসেনজিৎ বলছে সমুদ্রে নাকি স্নান করবে না, কেন খেয়েছি কি জানে। আর এই যে এই বেচারা দেখি সারাদিন ধরে একা একাই বসে থাকে, একা একাই বসে থাকে, কত গল্প এর সঙ্গে থাকে। কালকে রাত্রে এসে কত গল্প করলো মুন, মুনের খুব পছন্দ, মুন বলছে সঙ্গে করে নিয়ে যাবে। প্রসেনজিৎ নিয়ে যাবে নাকি সঙ্গে করে?
না, আমার কোনো প্রয়োজন নেই, আমার কোনো প্রয়োজন নেই।
নিয়ে যাও, আমি পুরনো হয়ে গেছি ওর সঙ্গে সংসার করো।
আমি একজনকে সামলাতে গিয়ে নাজেহাল অবস্থা, আমার আর কাউকে নিয়ে যাওয়ার প্রয়োজন নেই।
আর এরকম দেখে না আদি খুব খুশি জানো তো। কালকে অনেকক্ষণ রাত্রেবেলা অনেকক্ষণ ধরে খেলেছে, আবার আজকে সকালবেলাতেও ঘুম থেকে উঠে অনেকক্ষণ ধরে খেলে টেলে তারপরে উপরে গেছে। আর আমরা রেডি হয়ে বাইরে ওয়েট করছি, ওদের এখনও হয়নি। এখনও সকালে টিফিন করিনি, এক টুকরো কেক ছাড়া কিছু খাইনি। কখন কি খাবো, খুব খিদেও পেয়েছে বড্ড। বাড়িতে যখন থাকি খাওয়া তো সেই 12টা 12:30 1টা বেজে যায়, আর কোথাও আসলে খিদেটা যেন একটু বেশিই পেয়ে যায়, কাজকর্ম থাকে না তো। এই তো। আর সব আমাদের যে রুমটা, সেই রুমটাতে না ঠান্ডাটা কম, একদম রাস্তার ধারে, আর রোদটা পুরো পড়ছে, ঠান্ডাটা খুব কম। আর বাইরে বেরোলে বেশ ঠান্ডা হাওয়া, বলো, খুব ঠান্ডা হাওয়া। তো চলো বেরিয়ে কথা হচ্ছে। আর এই যে বেচারা একজনাকে ঘাড়ে নিয়ে পাশে বসিয়ে কত চেষ্টা করছে কাউকে, কেউ একজন আসুক এসে পাশে বসে ছবি টবি তুলুক, হাতটা এরকম করেই রেখেছে, কিন্তু আসে আর কেউ না, এইভাবেই আছে। চলো পরে আবার আসছি, সঙ্গে থাকো আর দেখতে থাকো। এই এক সমস্যা জানো তো, কোথাও ঘুরতে এসে খাবার দোকান খুঁজতে গিয়ে একদম নাজেহাল। মনের মতো খাবারের দোকান খুঁজতে খুঁজতে খিদে একদম মাথায় উঠে যায়। তো আপাতত পেলাম একটা হোটেল, তো বললো সবাই এখানে নাকি খাবারটা খুব একটা খারাপ না, ভালোই। সকালে টিফিন করব, তো দেখা যাক কি খাওয়া যায় সকালে। খাবে?
মনে করে দিয়েছো?
কি খাবে? কি অর্ডার দিলে?
দোকানদার কি খাওয়ায়?
কি অর্ডার দিলে?
কচুরি।
হ্যাঁ, কচুরি।
কচুরি।
সবাই কচুরি?
না, ও কেটে পড়া দেবে বলো।
সকালে অর্ডার দিয়ে দিয়েছে গরম গরম কচুরির সাথে আলু মটরের তরকারি। এটা আলু মটরের তরকারি কি ঘুগনি, যেটা হয় হবে। তো খেতে কিন্তু খুব একটা খারাপ ছিল না, ঝাল লবণ সব ঠিকঠাকই ছিল, আর কচুরিগুলো বেশ খাস্তাও ছিল। তো এর আগে যেদিন আমরা এসছিলাম সেদিনকে ওই যে ধাবা থেকে যে আলুর পরোটাটা খেয়েছিলাম সেটা কিন্তু খুব একটা ভালো ছিল না, কিন্তু এখানকার কচুরিটা খুব টেস্টি। এখানে নাকি সব রকম খাবারই পাওয়া যায়, দুপুরের খাবার, রাত্রের খাবার, ভাত, তরকারি, মাছ, রাত্রেবেলা তরকা, রুটি সব কিছুই পাওয়া যায়। তো খাবারটা খুব একটা খারাপ ছিল না। আদি তো লুচি কচুরি এগুলো খেতে খুব ভালোবাসে, আর একই প্লেটে মা ছেলে দুজনেই খেয়ে নিলাম। আমরা সবাই কচুরি খেলেও মন খাবে পেটাই পরোটা। খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়লাম সমুদ্রের ধারে যাওয়ার জন্য। বেশ অন্যরকম আনন্দ হচ্ছিল। দুবার এসেছি তবুও আনন্দটা বেশ পরিমাণেই হচ্ছিল। আর যেহেতু আদি এখনও অনেকটাই বুঝতে শিখে গেছে, আদি তো খুবই আনন্দ পাচ্ছে। আর আদি এখানে আসার পরে মা বাবাকে একদমই ভুলে গেছে। কাকাই আর কাম্মাকে পেয়ে ও আর মা বাবাকে চিনছে না। একদিকে ভালোই হয়েছে, একটু নিশ্চিন্ত হওয়া গেছে। কি বলতো, আমার যেটা আমি দেখছি মন আদিকে এতটা পরিমাণে সুন্দরভাবে সামলে রাখছে, একদম নিশ্চিন্তে আমি সব জায়গায় ঘুরতে পারছি জানো তো, কোনো আমার হেডেকই থাকছে না।
তো দেখো দুই ধারে কি সুন্দর ডাবের দোকান, আর অনেক রকম দোকান টোকান বসেছে, বেশ সুন্দর লাগছিল। কিন্তু যেহেতু এখন যাচ্ছি সমুদ্রের ধারে একটু স্নান টান করবো, তো সেই কারণে কোনো কিছুই এখন কিনবো না, কেনাকাটাটা হবে সন্ধেবেলা। তো এখানকার জিনিসপত্রের দাম কিন্তু বেশ আছে, মানে বেশ ভালোই, একটু দাম দর করে কিনলে ঠকবে না। আর এখানকার ম্যাক্সিমাম জিনিসই কিন্তু শঙ্খের, তো ভালোই লাগছিলো। আর এখানে দেখো সানগ্লাসের দোকানগুলোও ছিল, তো ভাবছিলাম আদির জন্য একটা কিনে দেবো, তারপরে আদি বললো যে এখন কিনবে না, পরে কিনবে, তো আবার হাঁটা দিলাম। তো চলো সমুদ্রের ধারে গিয়ে আবার কথা হচ্ছে।
तुमको भी है खबर, मुझको भी है पता, हो रहा है जुदा दोनों का रास्ता। दूर जाके भी मुझसे तुम मेरी यादों में रहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा।
এই দেখো কত সুন্দর সুন্দর কানের দুল, গার্ডার, কত ধরনের কত কিছু বিক্রি হচ্ছে। এখানকার মানুষগুলো অনেক কষ্ট করে, তাই না বলো বন্ধুরা? কটা পয়সার জন্য কত কষ্ট করে। তো কি যার যার জীবিকা সে সেটাই করবে, তাই না? তো চলো এগিয়ে যাই। দেখো আর কি পরিমাণে ভিড় দেখেছো, প্রচণ্ড ভিড়। আর এখানে না একদমই তেমন ঠান্ডা নেই জানো তো, বেশ পরিবেশটা ভালো লাগছিলো, ওয়েদারটা একটু অন্যরকম। আর কত বড় বড় ঘোড়া দেখেছো। আর সমুদ্রের ধারে আসলেই আইসক্রিম কুলফি তো খেতেই হবে, তাই এখন খাবো না, পরে খাবো। আর ভিড় দেখো, আমরা একটু নিরিবিলি জায়গার দিকে যাওয়ার চেষ্টা করছিলাম ভিড়টা এড়িয়ে, কারণ এত ভিড়ের মধ্যে একদমই ইচ্ছা করছিল না। তো সেই জায়গাটাই খুঁজে খুঁজে অবশেষে একটা জায়গা পেলাম। তো একটু দূরের দিকে হেঁটে আসতেই দেখলাম যে একটু ফাঁকা মতো আছে, তাও তেমন না, আছে মোটামুটি ফাঁকা। তো এখানেই আসলাম। তো আমি আর মুন তো স্নান করবো না, ওই পা ভেজানো এতটুকুই। আদিবাবু স্নান করবে, ওই দেখো আদি নেমে গেছে কাকাই আর বাবার সাথে। আর আমি আর মুন কী করব, ঘুরে বেরোচ্ছি, বেশ ভালোই লাগছিল। তো আমরা তো দুই যা না দুই বোনের মতো, একটা সুন্দর একটা বন্ধুত্বের সম্পর্ক হয়েছে, বোন বোন দিদির একটা সুন্দর সম্পর্কও হয়েছে, বেশ ভালো লাগছিল। আর মুন তো যখনই যেখানে যাচ্ছে দিদিকে নিয়েই যাবে, মানে আমাকে নিয়েই যাবে, একা তো কোথাও যাচ্ছে না, আগে দিদি তুমি চলো তারপরে। তো এই জিনিসগুলো ভালো লাগছে, বেশ সুন্দর একটা সম্পর্ক। আমার তো বোন নেই, ওরও দিদি নেই, তো আমরা দুজনা বেশ সুন্দরভাবে মিলেমিশে আছি, এটা তো খুব আনন্দের, খুবই ভালো লাগছিল। তো এর আদি দেখো সমুদ্রের জলে এসে এত আনন্দ পাচ্ছে, আর ঢেউগুলোর পায়ের সামনে যখন আসছে ভয় পাচ্ছে, তো আনন্দও পাচ্ছে। এর আগের বার যখন ও এসেছিলো তখন ওর অতটা মনে ছিল না, মানে ওর কিছুই মনে নেই। তো তখন ও বালি নিয়ে খেলা করেছে, খুব আনন্দ করেছে। কিন্তু এইবারটা বেশ পরিমাণে ভয়ও পাচ্ছিল। তো ভয় পেলেও আবার বলছে যে মা আরেকটু এগিয়ে যাব, ওর বাবাকে আবার বলছে আরেকটু দূরে চলো, কিন্তু আমার হাতটা কিন্তু ধরে থাকবে, নাহলে আমি পড়ে যাব, এরকম বলছে। কিন্তু আনন্দও পাচ্ছে। তো চারিদিকটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। ফোনটা নিয়ে এসেছি, আর আমি আমার ফোনটাতে ভিডিও করছি না, এটা প্রসেনজিতের ফোন। প্রসেনজিতের ফোন থেকেই ভিডিও করছিলাম, কারণ আমার ফোনটা আমি হোটেলেই রেখে এসেছিলাম, দুটো ফোন নিয়ে আসা সম্ভব হচ্ছিল না। আর আদি দেখো কেমনভাবে তাকিয়ে আছে, দেখেছো? ওই দেখো পায়ের কাছে জলটা আসছে, আরও খুব আনন্দ পাচ্ছে। আর স্নান করার ইচ্ছে কী বলতো আমার এইবার একদমই ছিল না, কারণ এই সমুদ্রের জলটা এতটা পরিমাণে ঘোলা, হ্যাঁ, আর এই জল মানে স্নান করার পরে ওই রুমে গিয়ে যখন স্নান করতে হয় না, ওই বালি ধুতে ধুতেই ঘন্টাখানেক পার হয়ে যায়। ওই জন্য স্নান করার আমার একদমই ইচ্ছাটা ছিলই না। তো বেশ অন্যরকম ভালো, বেশ আনন্দ, অনেক দিন পর কোথাও ঘুরতে এসেছি, তো বারবার আসলেও তবু ভালো লাগছিল। সেই শ্বশুরবাড়ি আর বাবার বাড়ি, এই তো আমার যাওয়ার জায়গা। তাও মন আর দেওয়ার দৌলতে একটু ঘোরা তো হলো। তো এরপরও যদি আবার অন্য কোথাও যাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই দেখো এখানে আমরা দাঁড়িয়ে আছি, মনকে বললাম মন একটু দাঁড়িয়ে থাকো, দেখো সমুদ্রের ঢেউগুলো যখন পায়ের সামনে আসবে দারুণ লাগবে। এই দেখো মন তো প্রথম সমুদ্র দেখছে, ওর তো আরও বেশি ভালো লাগছিল। তো আর দেখো যখন আমরা দাঁড়িয়ে আছি না, সমুদ্রের ঢেউগুলো পায়ের পরে আসছে, আর পায়ের তলায় যে বালিগুলো একদম সরে সরে যাচ্ছে, এত ভালো লাগছিল, দারুণ লাগছিল। তো এটাতে নিয়ে মন তো খুবই এনজয় করেছে, আর আমার তো ভালো লাগছেই। বললাম না একটা অন্যরকম ফিলিংস হলো, দারুণ, খুব এনজয় করলাম। তোমাদেরকে আমি বলছি ভিডিও দেখে দেখে তোমাদেরকে ভয়েস দিচ্ছি, আর আমার এই পুরনো কথাগুলো মনে পড়ছিল সেই দিনগুলোর কথা, যে কতটা পরিমাণে আনন্দ করেছি, মানে খুব আনন্দ হয়েছে। আর কি বলতো, দিনগুলো চলে যাবে, এইগুলো তো সেই স্মৃতির খাতায় লেখা থাকবে, তাই না? যখন আমাদের বয়স হবে তখন এই ভিডিওগুলো যখন দেখব তখন মনে পড়বে যে না, একসময় আমরা কত আনন্দ করেছি, ঘুরেছি ফিরেছি। আদিও যখন বড় হবে ও তখন দেখবে এই ভিডিওগুলো, যে বাবা মায়ের সঙ্গে কাকাই কাম্মার সঙ্গে ঘুরতে গেছিলাম, আনন্দ করেছি। তো এগুলোই একটা স্মৃতি, ভিডিওর মাধ্যমে স্মৃতিগুলোই বন্দি থাকুক। তো ঢেউগুলো দেখো বেশ বড় বড় ঢেউ ছিল, ভালো লাগছিল। কাকাইকে নিয়ে বাবাকে নিয়ে খুব আনন্দেই ছিল আদি। হঠাৎ আদিবাবুর মনে হলো এই সমুদ্রের ধারে যে ছোট্ট ছোট্ট বাচ্চাদের চড়ানো যে গাড়িগুলো, এগুলো চড়বে। তো ছেলের কথা রাখতে কি করব, ছেলের ইচ্ছা পূরণ করতে গাড়িতে তুলে দিলাম। আদি তো খুবই আনন্দ পাচ্ছিল, অনেকক্ষণ ধরেই বলছিল যে বাবা আমি গাড়ি চড়বো, গাড়ি চড়বো। তা বাবার কাছে ছেলে আবদার করেছে, আর বাবা সেই কথা রাখবে না সেটা কখনো হয়? একদমই নয়। একদম বাবা ছেলের ইচ্ছা পূরণ করে দিল, গাড়িতে দিল তুলে।
আর দেখেছো ঘোড়াগুলো কি বড় বড়, আমার তো চড়তে খুব ইচ্ছে করছিলো, কিন্তু বড্ড ভয় লাগছিল, প্রচণ্ড পরিমাণে ভয়ও লাগছিলো। তারপর আর সেটা চড়া হলো না। হঠাৎ দেখলাম, মানে আমি দেখিনি, দেওর দেখেছে স্টারফিশ। তো এটা দেখার পরে সঙ্গে সঙ্গে আমি বললাম যে তুমি এরকম তুলে রাখো, এটা জয়ের নিচে রেখো, ফেলো না, কারণ আদি অনেক দিন ধরেই বলছিল মা দীঘায় গেলে স্টারফিশ দেখবো, কারণ ও মোবাইলে নাকি দেখেছে। তো সেই কারণে আমি বললাম যে, মানে দেওরকে বললাম যে তুমি এটা ফেলো না, এটা রেখে দাও। বেশ সুন্দর লাগছিল। আর প্রসেনজিৎ এসে সঙ্গে সঙ্গে হাতে তুলে নিল আদিকে দেখাবে বলে। গাড়ি থেকে নামার পরেই আদি সঙ্গে সঙ্গে যখন এটাকে দেখেছে খুবই আনন্দ পেয়েছিল, কিন্তু একটু ভয় ভয়ও পাচ্ছিল, কারণ এরকম দেখতে। তারপরে দেখো হাতেও নিয়ে নিল, নিয়ে একটু নাড়াচাড়া করে দেখেছে। ও মোবাইলে দেখেছিল তো, ওর অনেক দিন ধরে ইচ্ছে ছিল স্টারফিশ দেখার, তো দেখলো, দেখতে কি সুন্দর না, কি সুন্দর লাগছিল দেখতে। তারপর আদি আবার নিচে ফেলেও দিল, দেখো ভয় পাচ্ছিল, ছোট বাচ্চা তো, আমারই ভয় লাগছিল ধরতে, ও তো ছোট বাচ্চা। হঠাৎ ছেলের কাম্মার কাছে আবদার হলো চশমা কিনবে, সানগ্লাস। সবাইকে পড়তে দেখেছে, ছেলের এখন ইচ্ছে হয়েছে সানগ্লাস কিনবে। তো কি কাম্মা ছেলের আবদার মেটাতে নিয়ে চলে আসলো। অনেকটা দূর এসছি জানো তো হেঁটে, কারণ সমুদ্রের ওখানে কোনো দোকান ছিল না, অনেকটা দূর হেঁটে তারপর আসলাম ছেলের জন্য একটা সানগ্লাস নিতে। কাম্মা পছন্দ করে দিল, ওর ওটাই নাকি খুব পছন্দ হয়েছে। একটার পর একটা বেছে বেছে শেষে দেখো এইটা নিল, মনের হাতে যেটা ওইটা। তো ছেলের চয়েস আছে, ছেলের আর কাম্মার দুজনারই। তারপরে সানগ্লাস নেওয়ার পরে মনটা চাইলো একটু আইসক্রিম, কারণ সমুদ্রের ধারে এসে এই কুলপিগুলো খেতে আমার দারুণ লাগে। আমি যতবার এসেছি প্রায় 2-3 বার তো খেয়েইছি। বেশ ওপরে একটু বাদাম ছিটিয়ে দেয়, দারুণ কিন্তু লাগে। তা এই দাদা আইসক্রিম দাদা বুঝতে পেরেছিল যে আমি ভিডিও করছি, আমি ব্লগ করি, আর আমাকে সমস্ত কিছু ডিটেলসে বলছিল যে এইটা বেশি খেতে ভালো লাগবে, এইটা এটা আইসক্রিমের উপরে এই সসটা দিলে বেশি ভালো লাগবে, এই জেলিটা দিলে বেশি ভালো লাগবে। কিন্তু মানে আমি তার কোনো কথা তোমাদেরকে শোনাতে পারলাম না, কারণ এত পরিমাণে আওয়াজ হচ্ছিল না, তার কোনো কথাই তোমাদেরকে শোনাতে পারলাম না। তো দেখো একদম সুন্দর করে বাদাম ছিটিয়ে দিয়ে আমাকে বলল যে ম্যাঙ্গো জেলিটা দিয়ে দিই, এটা নাকি বেশি টেস্টি অন্যান্য থেকে। তো আমি আর প্রসেনজিৎ খেলাম ম্যাঙ্গো জেলি, আর আদি আর দেওর এরা সবাই খেলো, আদি খেলো চকলেট, আর ওরা যত সম্ভব মনে হয় ম্যাঙ্গোই খেয়েছে, আমার এখন অতটা মনে পড়ছে না। তো না মুন খায়নি, আমরা খেয়েছি, কারণ মুনের নাকি ঠান্ডা লেগেছে আর গলাটা একটু ব্যথা ব্যথা। তা বললো দিদি আমি আইসক্রিম খাবো না, আমি অন্য কিছু খাবো। তা এই আইসক্রিমটা আমার জন্য বানানো হচ্ছে, তাই দাদাটা সুন্দর করে বলে বলে দিল যে এইভাবে এইভাবে বানানো হচ্ছে। তো এই দেখো এখানে বাদাম গুঁড়ো করা আছে, চীনা বাদামগুলো হয় না, সেইগুলো গুঁড়ো করে রাখা আছে। আর এই যে হচ্ছে ম্যাঙ্গো জেলি, বেশ খেতে কিন্তু দারুণ ছিল সমুদ্রের ধারে। আর একদম ঠান্ডা নেই, একটুও ঠান্ডা নেই, হাওয়াটা এত ভালো লাগছিল, আর প্রচণ্ড পরিমাণে রোদ, মানে তাকানো যাচ্ছিল না, এত রোদ।
আবারও ছেলের বায়না মেটাতে কেনা হলো একটা বল। বল নিয়ে এবার খেলা শুরু হলো, সবাই খেলছে, আদিকেও তো খেলতে হবে তাই না? সবাই সমুদ্রের জলের মধ্যে বল খেলছে, আদির না খেললে হবে? আদির দেখা দেখে আদির কাকাই আর বাবারও ইচ্ছা হলো, তা একটা বল কিনে নিয়ে ওরা খেলতে শুরু করে দিল। তো ভিডিওটা আজকে তোমাদেরকে আমি পুরোটা দিতে পারলাম না, কারণ পুরোটা দিতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। এর পরের অংশটুকু পরের ভিডিওটা তোমাদের দেখিয়ে দেবো। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি কিন্তু আমার ভিডিও দেখতে ভালো লাগে, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আর আমার ভিডিও কেমন লাগছে সেটা সম্বন্ধে একটা সুন্দর কমেন্ট করে দিও। আজকের মতো এটুকুই, টাটা, বাই, গুড নাইট।